নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের krishak bandhu প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকার krishak bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে, এরই সাথে এই krishak bandhu প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি কীভাবে আপডেট করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন krishak bandhu প্রকল্পে কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে krishak bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে উঠে এলো এক বড় আপডেট। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য krishak bandhu প্রকল্প চালু করেন। আর এই krishak bandhu প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে। এই প্রকল্পে কৃষকেরা বছরে দুবার টাকা পায়, একবার খারিফ চাষের সময় আর একবার রবি চাষের সময়। এটি শুধু একটি অনুদান নয়, বরং একটি সামাজিক সুরক্ষা বলে ধরা যায়। এবং এই krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের ছয় মাস অন্তর অন্তর প্রদান করা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম krishak bandhu প্রকল্প চালু করেন। আর এই krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের জমির পরিমাণ অনুসারে টাকা দেওয়া হয়। একজন কৃষককে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এই krishak bandhu প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না, তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই krishak bandhu প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে টাকা যেভাবে একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবে কিন্তু krishak bandhu প্রকল্পের টাকা একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু সমস্ত কৃষকদের একই পরিমাণে টাকা দেওয়া হয় এবং krishak bandhu প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের জমির পরিমাণ হিসাবে টাকা দেওয়া হয়ে থাকে। তাই যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে দশ হাজার টাকা করে দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়।
এবং এই কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি থাকবে তারা বছরে পাবে দশ হাজার টাকা, আর যে সমস্ত কৃষকের এক একরের কম জমি থাকবে তারা বছরে পাবে চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের টাকার তারিখ ঘোষণা করল রাজ্য সরকার। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। জানা যাচ্ছে এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের আগাম দেওয়া হবে। বিগত চার বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে, যেমন নাম্বার এক, দু হাজার একুশ সালে প্রথম কিস্তির টাকা এসেছিল সতেরোই জুন। নাম্বার দুই, দু হাজার বাইশ সালে সাতাইশে জুন। নাম্বার তিন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল এবং নাম্বার চার, দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। তবে এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুন মাসের পঁচিশ তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন আগামীকাল অনেক কৃষক প্রথম কিস্তির টাকা পাবে।
সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই চলতি জুন মাসে প্রায় সমস্ত কৃষকদের দিয়ে দেওয়া হবে। এরপরেও আগামীকাল অনেক কৃষক প্রথম কিস্তির টাকা পাবে। তার মধ্যে যেমন নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এই সমস্ত জেলাগুলির কৃষকরা আগামীকাল টাকা পেতে পারে এবং বাকি অন্য সব জেলাগুলির কৃষকদের টাকা পেতে দু একদিন দেরি হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, সমস্ত কৃষকেরা এক এক করে টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে আগামীকাল কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পেতে পারে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি কীভাবে আপডেট করবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পারছেন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট। ইতিমধ্যে রাজ্যের কৃষকদের নতুন কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বছরে আলাদা আলাদা দুটি কিস্তিতে টাকা প্রদান করে থাকে রাজ্য সরকার। জানা যাচ্ছে এবার প্রথম কিস্তির টাকা অনেক কৃষকদের দেওয়া হচ্ছে না। তার কারণ হিসেবে বলা হয়েছে, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, তার সাথে সাথে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট থাকাটা বাধ্যতামূলক। অর্থাৎ এবার যে সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট থাকবে না, তারা কিন্তু এবার প্রথম কিস্তির টাকা পাবে না। তো এবারে দেখুন আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কেওয়াইসি আপডেট করার নিয়মাবলী। নাম্বার এক, আপনাকে সবার প্রথমে আপনার ব্যাংকে যেতে হবে। নাম্বার দুই, ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে জমা দিলেই কিছুদিনের মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনারা কীভাবে কেওয়াইসি আপডেট করবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে, এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি কীভাবে আপডেট করবেন সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।